আমাদের রাস্তাঘাট উন্নয়ন যতটুকু প্রয়োজন আছে ইনশাল্লাহ ওনার এই মন মানসিকতা আছে, উনি ইনশাল্লাহ কাজ করবেন।
ব্ল্যাকবোর্ড না, ডিজিটাল সাইনবোর্ড, যেটা আপনাদের শিক্ষকরা।
আমি একজন জনতা মায়ের সন্তান, আপনাদের মতো আমিও ছিলাম। একদিন হয়তো আপনারাই এখান থেকে অনেক রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে যাবেন, দেশে বিদেশে এই জনতা মায়ের নাম আপনারা প্রসার করবেন। আজকে আপনারা দেখেন লেখাপড়া কত গুরুত্বপূর্ণ। আপনারা যদি মনোযোগ দিয়ে পড়েন, এখনই সময়, এই লেখাপড়া আপনাদের অনেক দূর নিয়ে যাবে, অনেক গুরুত্বপূর্ণ পর্যায়ে তারা আছে। প্রথম প্রায়োরিটি শিক্ষা ব্যবস্থাকে নিয়ে। রাজনৈতিক মঞ্চ, এটা আমি যে কোনো জায়গায় যেতে পারি, কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আমি নিজে ইচ্ছা করে এই স্কুল কলেজের প্রোগ্রামগুলা আদাতে আমি অ্যাটেন্ড হয়ে আমার এলাকার ভাই বোনদেরকে উৎসাহ প্রদান পাই। আমি ইনশাআল্লাহ এই শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, আপনারা শুধু বাউন্ডারি বলতেছেন, আমি তো বাউন্ডারি থেকে আরো আরো অনেক কিছু আমি করতে চাই।